জন্য ভালো ভালো প্রোডাক্ট যাতে আপনারা দেখে নিতে পারেন। এই যে ব্যাগের মধ্যে এই কালেকশন গুলো আছে, এগুলোর সাইজ আছে ভাই। আপনারা যারা বুটের সাথে পরতে চান, বুট কাট প্যান্ট অর্থই বুট কাট এর মানেই বুট।
দেখান তো ভাই,
এই যে বুট কাট প্যান্ট দেখছেন, হ্যাঁ এই বুট কাটের তিনটা কালার হবে।
এটা না ভাই, এগুলো কত করে দিচ্ছেন?
ভালোবাসে ভালো প্রোডাক্ট গুলো আনি। এইটা আপনি যেই কোনো প্রোডাক্টই আমার থেকে নেবেন 550 টাকা, 550 টাকা, 550 টাকা।
এই কালারটা অনেক সুন্দর।
এই 28 দুগুণে আছে 56, হ্যাঁ 56 আছে, এর চেয়ে বড় আছে।
56 আছে, এর থেকেও বড় আছে ভাই।
এখানে এগুলো কত প্রোডাক্ট বের করবো ভাই, প্রোডাক্টের কোনো শেষ নাই, কোয়ান্টিটির কোনো শেষ নাই।
এই যে কোয়ান্টিটি আছে, এই যে এখানে আছে
এই যে দেখেন, দেখছেন হিরোর কোয়ান্টিটির কোনো শেষ নাই। এই যে হিরোর প্রোডাক্ট, একদম কত সুন্দর হিরোর লেভেল লাগানো, জি হিরো ব্র্যান্ডের।
হিরো, এটা না হিরো? হিরো, আচ্ছা
অর্ডার করতে চাইলে অবশ্যই ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করে লাস্ট নাম্বার বলে দিবেন, পে করা লাগবে না, জাস্ট আপনারা দোয়ার ভালোবাসা এই প্যান্টগুলো নিতে পারবেন।
পে করতে হবে,
ব্র্যান্ডিং দেওয়া আছে, ব্র্যান্ড কোনটা, এই যে ক্রস পকেট একটা সিম্পলনেস ভাব আছে, একটা ক্যাজুয়ালি ভাব আছে।
লেখা আছে সব। প্রিয় ভিউয়ার্স, কি অবস্থা সবার? আজকে চলে আসছি ONE LIFE, আর এখানে হচ্ছে বিনা টাকায় প্যান্ট পাওয়া যায়। আমার সাথে আছে রবিন ভাই।
বিনা টাকায় বলতে ভাই আমি একটু বুঝাই বলি, বিনা টাকায় বলতে সামনে তো শীত আসতেছে না ভাই, তো অলরেডি শীতের যে মৌসুমটা সেটার সাথে সাথে সর্দি ঠান্ডা সবারই জ্বর কাশি এসে পড়ছে।
জি ভাই,
তো আজকে হয়তো অনেক ইউটিউবারের ভিডিওগুলো করাইতেছি, সেটার রিজনটা হচ্ছে আমি খুবই অসুস্থ, আমার ঠান্ডা জ্বর।
আচ্ছা ভাই,
তো সেটার পাশাপাশি আপনারা ভিডিওগুলো স্কিপ না করে ভিডিওটা শোনেন। আরো কথা আছে, কথা হচ্ছে শীতের মধ্যে যারা হচ্ছে ফজরের নামাজটা পড়ে, মানে মাদ্রাসা লাইনে পড়াশোনা করতেছে, ফজরের নামাজটা পড়ে বা নামাজ পড়ার সময় অজুটা করতে গেলে অনেক ঠান্ডা লাগে, প্রচন্ড পরিমাণ ঠান্ডা লাগে। তো এই ঠান্ডার জন্য তারা হচ্ছে প্যান্টগুলো পরতে চায়, প্যান্ট বা একটু মোটা ফ্যাব্রিক গুলো পরতে চায়।
রাইট।
মোটা ফ্যাব্রিক গুলো পরতে গেলে হয়তো তাদের অনেকের সামর্থ্য হয় না, বা অনেকের সামর্থ্য আছে, বা অনেকের আসলে কুলাইতেছে না। তো যাদের মোটামুটি সামর্থ্য আছে তাদের জন্য হচ্ছে আমার দোকান থেকে, মানে আমার দোকান থেকে না, ONE LIFE শোরুম থেকে 50% টাকা মানে 50% যে কোনো প্রোডাক্টের উপর ডিসকাউন্ট 50%।
বলেন কি ভাই, 50% ডিসকাউন্ট?
আর যারা হচ্ছে একদম সামর্থ্য নাই তাদের জন্য মানে উপহার, এটা হচ্ছে ONE LIFE তরফ থেকে উপহার, গাড়ি ভাড়াও লাগবে না।
হুম, উপহার,
ONE LIFE ের তরফ থেকে যাদের কেনার সামর্থ্য নাই তাদের জন্য একটা দুইটা চারটা পাঁচটা করে আর কি উপহার রাখতেছি।
ওয়াও,
এটা টাকা দেওয়া লাগবে না, এটা গাড়ি ভাড়াও আপনার দেওয়া লাগবে না, জাস্ট এটা ONE LIFE শোরুমের উপলক্ষে ONE LIFE শোরুমের থেকে জাস্ট কোম্পানি গিফট করছে, ঠিক আছে।
আচ্ছা,
এখন আমি দেখাচ্ছি প্রোডাক্টগুলো আগে দেখেন। প্রোডাক্টের প্রাইস গুলো কিন্তু খুবই সীমিত প্রাইস। আমি আগে জিন্স বিক্রি করছি, দেন ক্রস প্যান্ট, ক্রস পকেটের জিন্স বিক্রি করছি এক্সপোর্টে, ক্রস পকেটের গ্যাবার্ডিন আছে, ট্রাউজার আছে, দেন হচ্ছে আপনার যেটা লেদার প্যান্ট সেটা আছে। এখন আবার আছে ভেলভেট।
ওয়াও, একদম নিউ কালেকশন।
এই ভেলভেট একদম ইউনিক এক্সপোর্টের, এটা একদম ইউনিক এক্সপোর্টের। এই প্যান্টটা হচ্ছে এক পিস কত বলেন তো ভাই, কত দিব আপনার ভিউয়ার্সদের জন্য?
আপনি একটু বলে দেন ভাই।
আপনি বলবেন যেটা আপনার ভিউয়ার্সদের জন্য সেটাই দিব আমি, বরঞ্চ আরো কমায় দিব।
আচ্ছা, আমার ভিউয়ার্সরা যেন কিনতে পারে ওরকম একটা প্রাইস বলে দিবেন ভাই।
আপনার আইডিয়া এই প্যান্টটা যদি অন্য কোথাও যেত বা প্রেসিডেন্সিয়াল মার্কেট বসুন্ধরা হইতো বা যমুনা ফিউচার পার্ক হইতো, এই প্যান্ট তো এছাড়া কোথাও নাই, এত এত প্রিমিয়াম প্যান্ট।
না ভাই,
এই প্যান্টটা কত হইলে ঠিক আছিল সেখানে,
সেখানে তো অনেক হইতো ভাই, এখন আপনার কাছে কত ভাই?
কত হইতে পারে আনুমানিক?
1000 দিন
আর একটু কমায় দেন ভাই।
50% ডিসকাউন্ট, এখানেও 50% ডিসকাউন্ট। এক পিস 550, 5 পিস যারা নেবে 5 পিস সাড়ে মানে 5 পিস 2500, 10 পিস যারা নেবে 10 পিসের দাম মাত্র 5000 টাকা।
10 পিস 5000,
জি, এক পিস কত ভাই বলেন তো? 550 টাকা।
550।
এখন এটা সাইজের বিষয় আছেন, সাইজ হবে এক পিস দুই পিস না, সাইজ এভেলেবেল হবে 28 থেকে 60 70, 28 থেকে 60 70 এভেলেবেল হবে।
এটা কি লিখিত ভাই?
এটা এভেলেবেল, লিখিত গ্যারান্টি সহকারে 6 মাসের লিখিত গ্যারান্টি আপনার ভিউয়ার্স যারা আছে তাদের জন্য বলে দিচ্ছি।
লিখিত
আমার প্যান্ট যেখানে হাত দিবেন সেখানেই বড় ছোট সব বাজার পাবেন।
তো কত থেকে কত পাবো ভাই?
এখানে 28 থেকে মানে এই যাবৎকালে আমি 64 পর্যন্ত বিক্রি করছি, কিন্তু ইচ্ছা আছে যদি 70 মাজার কোনো কাস্টমার আমাকে নক দেয় আমি 70 মাজার প্যান্ট বিক্রি করবো।
রবিন ভাই এখন কি দেখাচ্ছেন আমাদের?
এই যে বেলভেটের এই প্যান্টগুলো হচ্ছে আপনার 550 টাকার জন্য, এই জন্য দেখাচ্ছি। এই প্যান্টগুলো কিন্তু খুবই ইউনিক, খুবই ইউনিক, স্ট্রেচেবল।
একদম ভাইরাল প্রোডাক্ট ভাই,
জি স্ট্রেচেবল। এই প্যান্টগুলো হচ্ছে আপনারা ইউরোপ কান্ট্রিতে পরতে পারেন, আমাদের দেশে ফ্যাশনের জন্য পরতে পারবেন, আমাদের দেশীয় ফ্যাশনের জন্য পরতে পারবেন। এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার, মানে প্যান্টগুলো যে প্রিমিয়াম এটা বুঝবেন কিভাবে জানেন?
হিউজ পরিমাণে কালার আছে।
এটা জারা ম্যানের একটা প্রোডাক্ট।
আচ্ছা,
দেন হচ্ছে এটা সবকিছু দেওয়া আছে। দেন হচ্ছে এই যে সব সব সব, হ্যাঁ এক্সপোর্টের প্যান্টগুলো হচ্ছে যেগুলো লেভেল ট্যাগ আছে লেভেল ট্যাগ দেখাইতে পারি, যেগুলো লেভেল ট্যাগ আসে না সেগুলো দেখাইতে পারি না।
সবকিছুই সেম থাকবে। আচ্ছা আচ্ছা
এগুলোর মধ্যে কাট হবে হচ্ছে 3টা 4টা কাটের, একটা হচ্ছে ন্যারো কাট আসবে, ব্যাগি কাট আসবে, দেন হচ্ছে স্ট্রেট কাট আসবে, দেন হচ্ছে আপনার চাইলে মোবাইল পকেট যেটা কার্গোটা সেটাও হবে। এই প্যান্টগুলো কিন্তু যেটা লেভেল আসে, এই যে দেখেন যেটা লেভেল আছে আমি কিন্তু লেভেল দেখাইতে পারতেছি, হ্যাঁ যেটা লেভেল আছে, যেটা লেভেল নাই সেটা আমি দেখাইতে পারছি না।
আচ্ছা আচ্ছা, এই যেটা লেভেল আছে একদম অরিজিনাল,
একদম অরিজিনাল হবে প্যান্টগুলো। অনলি 550-তে এই বেলভেটের প্যান্টগুলো পেয়ে যাবেন। এই যে জারার একদম ইনটেক, জারার একদম সুপার ইনটেক এই প্যান্টটা আর কি।
মাত্র 550 টাকা।
এই যে দেখেন এই প্যান্ট সব সেম দেওয়া আছে, এই প্যান্টটা ডলারও দেওয়া আছে।
সবকিছু সেম, সব সেম।
এই প্যান্টটা হচ্ছে $29.95, বারকোড দেওয়া আছে।
একদম কাছ থেকে দেখাচ্ছি
এই প্যান্টগুলো হচ্ছে আপনারা যদি আমার থেকে নেন মাত্র 550 টাকায় নিতে পারবেন। আর যারা হচ্ছে মাদ্রাসা লাইনে বা হচ্ছে মাদ্রাসা মসজিদে পড়াশোনা করছেন তাদের জন্য হচ্ছে 50% ডিসকাউন্ট। দেন হচ্ছে যাদের সামর্থ্য নাই তাদের জন্য ওয়ান লাইফের তরফ থেকে আপনাদের উপহার, কোনো টাকা দেওয়া লাগবে না।
ভাই, শপ অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদের।
না, শপ অ্যাড্রেসটা ঢাকা New Super Market, মানে যেই মার্কেটটাতে আগুন লাগিয়েছে সেই মার্কেটের তৃতীয় তলায় 305, মানে New Super Market বললেও চিনবে বা নিউ মার্কেট বললেও চিনবে সবাই। এই প্যান্টগুলো হচ্ছে সেখানে আসলে পাবেন ONE LIFE 305 নম্বর শপ।
দোকানের নাম হচ্ছে ওয়ান লাইফ। আচ্ছা
ঠিক আছে, আমরা ইনশাল্লাহ আপনাদের দোয়ায় এই প্যান্টগুলো কিন্তু কিছু মনে করবেন না, যারা আপনাদের ভিউয়ার্স আছে, হ্যাঁ যারা আপনাদের ভিউয়ার্স আছে তারাই কিন্তু আমাদের এই প্যান্টগুলো অর্ডার করে। এই অর্ডার করলে তাদের থেকে যে কিছু কিছু পয়সা জমা হয় বা প্রফিট হয়, একদম শর্টকাটই বললাম, তাদের থেকে যে কিছু কিছু পয়সা জমা হয় বা প্রফিট হয়, সেই প্রফিটের পয়সাটাই আমরা ইনশাল্লাহ মাদ্রাসা যারা মাদ্রাসা লাইনে পড়াশোনা করতেছে তাদের জন্য সেই মানে প্রফিটের টাকাটা দিয়ে তাদেরকে গিফট গুলো দিচ্ছে। আমাদের কিন্তু কোনো কিছুই নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
আমার এই যে এই শপের হয়তো বা আমি এই শপটা পরিচালনা করি, এই শপের অনার, বাট আমার কিছুই নেই ভাই, আমি কিছুই নাই। আমার এগুলো সব আল্লাহ তাআলার নিজের, এগুলো আল্লাহ তাআলা দিছে বিধায় আমি আমার করতে পারছি, আমার কিছুই নাই। এই যে দেখেন আর প্যান্ট তো আসলে দেখা শেষ করতে পারবো না, শুধু এই লেদার প্যান্টটা, এই লেদার প্যান্টটাই পুরো বাংলাদেশ কেউ দেখাইতে পারে নাই।
ওয়াও, ইউনিক একটা প্যান্ট।
হ্যাঁ, ইউনিক একটা প্যান্ট, এই লেদারের এক্সপোর্টের প্যান্টে পুরো বাংলাদেশ কেউ দেখাইতে পারে নাই, শুধু একমাত্র আমি দেখাইছি। এটাও 950 টাকায় থাকছে বরাবরের মতো। এটা আমার আগের ভিডিওতে 950 আছে, 950 টাকায় থাকছে। ক্রস পকেটের জিন্স এভেলেবেল ভাই পাইছেন কিনা আমি জানি না, এক্সপোর্টের ক্রস পকেটের জিন্স পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
না না,
যত বড় বড় শোরুম বলেন, ব্র্যান্ড বলেন, কেউই এক্সপোর্টের জিন্স ক্রস পকেটে দিতে পারে না। আমার এই ক্রস পকেটের এক্সপোর্টের এই জিন্সটার মধ্যে এই যে ক্রস পকেটের একটা সিম্পলনেস ভাব আছে, একটা ক্যাজুয়ালি ভাব আছে, যে আপনি ফর্মাল করতে পারবেন।
জোস একটা প্যান্ট।
দেন হচ্ছে এটার মধ্যে ক্রস পকেটের ক্রস আর কি যে ইয়াটা থাকে লুপটা, সেটা দেওয়া আছে।
পিছনে একটা ডিজাইন আছে ক্রস।
দেন এই প্যান্টটার প্রাইসও কিন্তু রাখছি 550 টাকায়। এটার স্টকে, হ্যাঁ এটার আবার নতুন স্টক আসছে, রিস্টক হয়েছে এটা।
550 টাকা ভাই মাত্র। আচ্ছা,
এটার হচ্ছে কালার তিনটা, ব্ল্যাক, ব্লু, অ্যাশ, তিনটা কালার। এটা আর কালারগুলো আমি দেখাবো জি।
যার যে প্রোডাক্ট লাগে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ভাইয়ের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আর আরেকটা কথা না বললেই নয়, যারা হচ্ছে প্যান্টগুলো কিনতে চাচ্ছেন, ক্রয় করতে চাচ্ছেন, তারা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটে চলে আসতে পারেন। আর যারা অনলাইনে কিনতে চাচ্ছেন তারা হচ্ছে আপনারা আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিবেন। পাশাপাশি প্যান্টগুলো অর্ডার করতে চাইলে অবশ্যই ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করে লাস্ট নাম্বার বলে দিবেন।
ডেলিভারি চার্জ কত ভাই?
ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে, আমরা ঢাকায় হোম ডেলিভারি দিই, ঢাকার বাইরে হোম ডেলিভারি দিই। যদিও ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা নিই আমরা জ্যাক জোন্সের প্রোডাক্ট।
150 টাকা।
জি, জ্যাক এন্ড জোন্সের প্রোডাক্ট। হ্যাঁ, এই প্যান্টগুলো কিন্তু 100% আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, প্যান্টগুলো অনেক কালেকশন, আমি আর কি দেখা শেষ করতে পারবো না।
সব সেম।
এই যে দেখেন কিভাবে আসছে লেভেলটা, দেখছেন, খুলে দেন, এই যে লেভেলটা মেড ইন বাংলাদেশ দেখাই যাচ্ছে, মেড ইন বাংলাদেশ। এই প্রোডাক্টটাও 550 টাকায় পাচ্ছেন, 550 টাকায় পাচ্ছেন।
550 টাকা।
শুধু এই প্রোডাক্ট না, আপনি যেই কোনো প্রোডাক্টই আমার থেকে নেবেন 550 টাকা, 550 টাকা, 550 টাকা।
এই কালারটা অনেক সুন্দর,
এই যে দেখেন প্রোডাক্টের গায়ে কিন্তু খুব সুন্দর করে ব্র্যান্ডিং দেওয়া আছে, ব্র্যান্ড কোনটা যাবে।
ডিপ ওয়াশ লেখা আছে সবকিছু।
জি, এই প্যান্টগুলো কিন্তু 550 টাকায়। শুধু এই প্যান্ট না, এই যে হিরো ব্র্যান্ডের একটা প্যান্ট, এই যে হিরো ব্র্যান্ডের প্যান্ট, এই হিরো ব্র্যান্ডের প্যান্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হিরো ভাই, এগুলো তো সচরাচর সব জায়গায় পাওয়া যায় না।
এগুলো পাওয়া যায় ভাই। আপনারা হচ্ছে কি ওই চিন্তা করেন যে ব্লগার ব্লগ দেখে প্রোডাক্ট নিব, নিউ মার্কেট তো আসলে একটা ফালতু, মানে এখানে কিছু কিছু দোকানদার আছে একটু আর কি একটু অন্য মাইন্ডের, মানে মাথায় মশলা থাকে না, একটু ডিফারেন্ট মাইন্ডের। তো চিন্তা করেন ওদের কাছে কি ভালো প্রোডাক্ট থাকে কিনা। আসলে ভাই আপনাদের দোয়া, আপনাদের ইচ্ছায় ভাই ভালো প্রোডাক্ট গুলো আনি, ভালো প্রোডাক্ট গুলো বিক্রি করি। এই যে ক্রস পকেটের কালারটা, আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায় ভালো প্রোডাক্ট গুলো আনি।
ও
এই টাকাগুলো দিয়ে ভাই নষ্ট করছি না, আমার জন্য আমি প্রফিট করে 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 আমি নিজে বিল্ড আপ হচ্ছি না। আপনাদের টাকাগুলো আপনাদের জন্য রাখছি। আপনাদের যারা ভাই আছে, মুসলমান তো সবাই ভাই ভাই, তো আপনাদের যারা ভাই আছে তাদের জন্য আবার আকর্ষণীয় অফার দিচ্ছি। এক পিস প্যান্ট 550 টাকায় নিলে আপনি আবার দেখা যাচ্ছে আপনার পাশাপাশি আরেকজন যারা অর্থ মানে একটু কম আছে, সামর্থ্য কম আছে, তারা আবার এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছে 50% ডিসকাউন্টে। দেন হচ্ছে আবার ফ্রিতেও পেয়ে যাচ্ছে, যারা ফ্রিতে নিবে ফ্রিতেও পাবে। আমার কাছে অনেক ব্র্যান্ডের আছে ভাই। বুট কাট প্যান্ট কি এভেলেবল তো পান না বোধহয়, আমার কাছে আছে ভাই।
না, পাওয়া যায় না।
আপনারা যারা বুটের সাথে পরতে চান, বুট কাট প্যান্ট অর্থই বুট কাটের মানেই বুট।
দেখান তো ভাই,
এই যে বুট কাট প্যান্ট দেখছেন, হ্যাঁ এই বুট কাটের তিনটা কালার হবে।
এটা না ভাই? এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এইগুলো 550 টাকা। এটার কালার হবে হচ্ছে ব্ল্যাক, হোয়াইট আর হচ্ছে জিন্স কালার। এই যে হোয়াইটটা আমি দেখাচ্ছি, হোয়াইটটা একটু দেখেন জি, এটার মধ্যে তিনটা কালার হবে।
তিনটা কালার হবে না ভাই? আচ্ছা, বাহ, জোস।
এটার মধ্যে তিনটা কালার হবে, এই যে এ আর একটা কালার। এটার মধ্যে বুট কাট হবে, ন্যারো কাট হবে, স্ট্রেট কাট হবে, boot cut, narrow cut, straight cut. হ্যাঁ, প্যান্ট কিন্তু আসলে দেখায় শেষ করতে পারবো না। এই যে ব্যাগি, ব্যাগি এতক্ষণ তো জিন্স দেখালাম, জিন্স আসলে কি দেখাবো ভাই, আপনি দেখেন আমার দোকানে এলোমেলো হয়ে আছে, মানে দোকানে এলোমেলো হয়ে আছে না, দোকানে অলওয়েজ টাইমই কাস্টমার থাকে, সারাদিনই কাস্টমার দেখাই, দেখাইতে দেখাইতে যতটুকু সময় পাই ততটুকু সময়ের মধ্যে একটা করে রিভিউ দিই আপনাদের জন্য, ভালো ভালো প্রোডাক্ট যাতে আপনারা দেখে নিতে পারেন।
ব্যাগি প্যান্ট
এই যে ব্যাগের মধ্যে এই কালেকশনগুলো আছে, এগুলোর সাইজ থাকবে 28 থেকে 60 পর্যন্ত, তার প্রাইস থাকবে মাত্র কত বলেন তো ভাই?
550,
550 টাকা। এই যে 550 টাকা।
28 থেকে 60,
জি, এই যে কালারগুলো কিন্তু 60, মানে এই যাবৎকালে ওই যে বললাম ভাই 62 64 পর্যন্ত বিক্রি করছি, যদি আরো বেশি পাই আরো বেশিও দিতে ইচ্ছুক আর কি, ধরেন 70 মাজাও দিতে ইচ্ছুক।
60-এর উপরেও হবে ভাই। হুম হুম
এখন বলবেন ভাই আপনার কাছে কি এত বড় মাজার প্যান্ট আছে? একটা দুইটা প্যান্ট না, আমার কাছে এভেলেবেল। এই যে দেখেন বড় মাজার প্যান্ট বের করতে চাই না।
হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই শোরুম ভিজিট করবেন।
এই যে ভাই এটা বড় মাজা না ভাই,
এটা অনেক বড় ভাই।
এটা অনেক বড় বলতে এটা আসে আসলে 62, এটা 62 আছে পুরোপুরি, 62 পুরোপুরি।
কত হবে ভাই? মেপে দেখান। 62 শিওর?
বললাম না সর্বোচ্চ 62 মাজা পর্যন্ত প্যান্ট বিক্রি করে থাকে।
তো মেপে দেখান আমাদের।
এই যে সর্বোচ্চ 62, এটা হচ্ছে
ওয়াও ভাই আমাদের মেপে দেখাচ্ছে, লাইভ দেখেন আপনারা, লাইভ দেখবেন আজকে।
এই যে এটা হলো সর্বোচ্চ 62 মাজা।
কত কত?
এটা 28 দুগুণে আছে 56, হ্যাঁ 56 আছে, এর চেয়ে বড় আছে, এর চেয়ে বড় আছে, মানে 62 পর্যন্ত এই জগৎ।
56 আছে, এর থেকেও বড় আছে ভাই। আচ্ছা, অবশ্যই ভাইদের নক করবেন, নক করলে আসলে সাইজটা জানতে পারবেন। এটা তো আরো বড় মনে হচ্ছে।
এটা ওই ওরকমই 62 সর্বোচ্চ আমরা আর কি বিক্রি করছি, তো 62 প্রোডাক্টটা বাইরে রাখছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
অনেক প্রোডাক্ট তো আসলে বের করে দেখানোর মতো পসিবল হয় না ভাই, আসলে অনেক প্রোডাক্ট ভাই, এগুলো প্যান্ট যে দেখাবো আসলে দেখায় আপনাদেরকে শেষ করতে পারবো না।
হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে।
এই যে দেখেন এগুলো কত প্রোডাক্ট বের করবো ভাই, প্রোডাক্টের কোনো শেষ নাই, কোয়ান্টিটির কোনো শেষ নাই।
এই যে কোয়ান্টিটি আছে, এই যে এখানে আছে
এই যে দেখেন, দেখছেন হিরোর কোয়ান্টিটির কোনো শেষ নাই। এই যে হিরোর প্রোডাক্ট একদম কত সুন্দর হিরোর লেভেল লাগানো, জি হিরো ব্র্যান্ডের এই প্যান্টগুলো আপনাদের ওই সেম প্রাইসই থাকছে 550 টাকার মধ্যে।
হিরো, এটা না হিরো? হিরো। আচ্ছা, মাত্র 550 টাকা।
হ্যাঁ, এখন যারা একটু কার্গো স্টাইলের পড়তে চান, কার্গো গ্যাবার্ডিন জগার্স টাইপের, এই যে গ্যাবার্ডিন জগার্স টাইপের এই প্যান্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন ঢাকার বাইরে 550 টাকার মধ্যে পারচেস করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
দেন হচ্ছে যারা হচ্ছে আপনার মাদ্রাসা লাইনে আছেন, মাদ্রাসা লাইনে যে ভাইগুলো আমার এই ভিডিওটা দেখবেন তাদের জন্য আকর্ষণীয় অফার হচ্ছে 50% ডিসকাউন্ট, দেন হচ্ছে ক্যাশব্যাক অফার, মানে আপনারা চাইলে টাকা ছাড়াও প্রোডাক্ট নিতে পারবেন, মানে কোনো পে করা লাগবে না, জাস্ট আপনারা দোয়ার ভালোবাসা এই প্যান্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
550 টাকা মাত্র। আচ্ছা, পে করতে হবে না,
আর তার চেয়ে আরেকটা বড় বিষয় হচ্ছে ভাই, আরেকটা কথা বলে দিই, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি একটু অসুস্থ বা আমিও সবার জন্য দোয়া করি, যারা যারা অসুস্থ আছে সবাইকে আল্লাহ তাআলা সুস্থতা দান করুক। আর আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ, আমাদের সাথে থাকা মানে আপনারা সবার সাথে থাকা। এই প্যান্টগুলো কিন্তু এভেলেবেল কালেকশন পাবেন, প্যান্টের মানে কালেকশন শেষ নাই, আমার কাছে শেষের কোনো অপশন নাই। আর যে ভাইয়েরা পাইকারি নিতে চাচ্ছেন, যে ভাইয়েরা আসলে চান পাইকারি নেবেন, এই প্যান্টটা কিন্তু একটু ডিফারেন্ট কাটের, হ্যাঁ ভাইয়া, হ্যাঁ পাইকারি নিয়েও বিজনেস করা যাবে সারা বাংলাদেশ।
পাইকারি নিয়েও বিজনেস করা যাবে।
এই প্যান্টগুলো কিন্তু একটু ডিফারেন্ট প্যান্ট।
সেক্ষেত্রে তো প্রাইসটা আর একটু কমে যাবে না?
না, পাইকারি ক্ষেত্রে প্রাইসে হচ্ছে, পাইকারি প্রাইস তো আর আমরা ভিডিওতে বলি না, আমরা এখানে আসবেন, আমাদের কোয়ান্টিটি যত মানে ইউজ কোয়ান্টিটি চান সব তত ইউজ কোয়ান্টিটি নিতে পারবেন।
পুরো ডিফারেন্ট। হ্যাঁ,
এই প্যান্টগুলো হচ্ছে রুমা ঝুমা কাপড়ের কিন্তু, আমি এই প্যান্টগুলোর কথা বলি, রুমা ঝুমা কাপড়।
রুমা জুমা কাপড়। আচ্ছা,
এই প্যান্টগুলো হচ্ছে রুমা ঝুমা কাপড়। আর সবার জন্যই আল্লাহ তাআলার কাছে হেদায়েত দাবি করব, কারণ আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত না করলে নিউ মার্কেটে আসলে ব্যবসায়ীর একটু ঠিক হবে না, শৃঙ্খলা আসবে না।
রাইট।
সবাই এখন একটু শৃঙ্খল ভাই শৃঙ্খলা আসবে না। আমার কাছে ইউজ কোয়ান্টিটি আছে ভাই, আমি আর কোয়ান্টিটি দেখাইতে পারছি না, যদিও আমি একটু নিজেও শারীরিকভাবে একটু অসুস্থ, মানসিকভাবে একটু অসুস্থ। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।